সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আটত্রিশ পদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী সতেরো আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেই কি কি পদ রয়েছে। তো শুরুতে রয়েছে ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগে প্রভাষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর রয়েছে ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগে প্রভাষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর রয়েছে সঙ্গীত বিভাগে সহকারী অধ্যাপক অথবা প্রভাষক পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তি। আরবি বিভাগে প্রভাষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগে প্রভাষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। পরিসংখ্যান বিভাগে সহকারী অধ্যাপক অথবা প্রভাষক পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তি। পরিসংখ্যান বিভাগে সহকারী অধ্যাপক অথবা প্রভাষক পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তি। ফাইন্যান্স বিভাগে প্রভাষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। পদার্থবিজ্ঞান বিভাগে সহকারী অধ্যাপক অথবা প্রভাষক পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর রয়েছে অর্থনীতি বিভাগে প্রভাষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই পদগুলোতে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আবেদন লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন এবার সার্কুলারটি দেখে নেই। সার্কুলারটি দেখতে আরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবং এই সার্কুলারের পিডিএফ লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা পুরো এই যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারটি পিডিএফ দেখতে পারবেন। ওকে, তো আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবেন, যাতে পরবর্তীতে সার্কুলার সম্বলিত ভিডিও প্রকাশ করলে আপনারা সহজে নোটিফিকেশন আকারে পেয়ে যান। আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। তো চলুন সার্কুলারটি দেখে নেই। তো উপরে যে পদগুলো উল্লেখ করেছি এই পদগুলো এখানে সার্কুলার আকারে দেওয়া হয়েছে। তো এখানে রয়েছে সহকারী অধ্যাপক পদে, প্রভাষক পদে এখানে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত এবং বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে প্রচলিত ভাতা দিয়ে অষ্টম জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী এই বেতন প্রদান করা হবে। এবং এখানে যে পদগুলো দেখতে পাচ্ছেন এই পদগুলোতেই নিয়োগ প্রদান করা হবে, যেখানে অধিকাংশ পদ ছোট আকারে রয়েছে, তিনটি, একটি, একটি, চারটি, চারটি, তিনটি, আটটি, একটি, একটি। এখানে বেশ ছোট আকারে এই সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এখানে একটি পদ রয়েছে, আটটি বেশি পদ, তাছাড়া বাকিগুলা দুইটি, একটি, চারটি এরকম। ওকে, তো উপর্যুক্ত পদে নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, আবেদন ফি এবং আবেদন পদ্ধতির বিস্তারিত বিবরণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এখানে লিঙ্ক রয়েছে, ওই ওয়েবসাইটে গিয়ে এই বিস্তারিত দেখতে পারবেন। অনলাইন পদ্ধতিতে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে ছয় সেটে দরখাস্ত আগামী সতেরো আট দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে নিম্ন নিম্ন স্বাক্ষরকারীর দপ্তরে অবশ্যই পৌঁছাতে বা জমা দিতে হবে। তো অনলাইন আবেদন করার পর ছয় সেটের একটি দরখাস্ত লিখতে হবে, লিখে এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই যেখানে ভারপ্রাপ্ত রেজিস্ট্রার কর্মকর্তা রয়েছে তার তার কক্ষে জমা দিতে হবে। ওকে, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে প্রভাষক পদে আবেদনকারীর প্রার্থী স্ব স্ব বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতকোত্তর বা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং এখানে সিজিপিএ চারের মধ্যে সাড়ে তিন থাকতে হবে। এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.